Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hi guys, good evening. গতকালকে রাত্রি 9টার পর থেকে আমরা ক্রিপ্টো মার্কেটে বিশেষ করে অল্ট কয়েন, মিম কয়েন, বিটকয়েনের ক্ষেত্রে হিউজ লেভেলের ডাউনফল আমরা দেখতে পেয়েছি। কিন্তু গতকালকে এই যে মার্কেট ডাউনফল হওয়ার আগে আমরা সন্ধ্যে 6টা নাগাদ বিটকয়েনকে নিয়ে কিন্তু সুন্দর করে অ্যানালাইসিস করছিলাম যে বিটকয়েনের প্রাইস যে জায়গাতে বিলং করছে এই জায়গাটাতে কম সময়ের জন্য মার্কেটে হয়তো পাম্প হবে, তারপরে হিউজ পরিমাণে ডাউনফল হওয়ার পসিবিলিটিস রয়েছে। কারণ মার্কেট যে জোনটাতে ছিল গতকালকে আমরা অ্যানালাইসিস করছিলাম টোটাল ম্যানুপুলেশন জোন। কিন্তু ভিডিওটা করার পরে রাত্রি 10টা নাগাদ শুনতে পাই ইসরায়েল এবং ইরানের ওয়ারের নিউজ। সেই জায়গা থেকে মার্কেটে হিউজ পরিমাণে মার্কেটে আমরা ডাউনফল দেখতে পেয়েছি আজকে সকাল পর্যন্ত। কিন্তু কথা হলো, যদি আমরা টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের সাথে কোরিলেট করি তাহলে আমরা টেকনিক্যালি খবরগুলো কিন্তু আগে পেয়েছি। ইয়েস অর নো, যদি ভালো করে একটু নজর দিয়ে দেখেন। আচ্ছা, সিপিআই ডেটা আসার আগে বিটকয়েনকে নিয়ে আমরা সুন্দর করে অ্যানালাইসিস করেছিলাম, আপনাদের মনে আছে? বিটকয়েনের ক্ষেত্রে আমরা একটা রেজিস্ট্যান্স এরিয়া দেখেছিলাম যেটা সাধারণত $1,10,000 আশেপাশে। সেই রেজিস্ট্যান্স এরিয়াকে বিটকয়েন ব্রেকআউট দিতে পারেনি, রেজিস্ট্যান্স থেকে রিজেকশন এসছে। বর্তমান সময়ে বিটকয়েনের প্রাইস চলছে $1,05,000 আশেপাশে। কিন্তু দেখুন, টেকনিক্যালি কিন্তু আমরা প্রতিনিয়ত যারা লাইভ মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করছে, মার্কেটে কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স এগুলো কিন্তু সুন্দরভাবে আইডেন্টিফাই করতে পারছে। গতকালকে যদি আপনারা ভিডিওটা দেখেন, আমরা সুন্দর করে কিন্তু ড্রয়িং করে রেখেছিলাম, সেই ড্রয়িংটাও আমি আপনাদের আজকে প্রেজেন্টেশন দেবো। কিন্তু অনেকেই বলছে যে দাদা এটা কি আদৌ কি বুল মার্কেট চলছে, মার্কেটে যেভাবে সাধারণত ডাউনফল হচ্ছে, মার্কেটে তো সবই শেষ। কিন্তু এই সবই শেষ কথার মানে আমি আপনাদের আজকে একটুখানি ক্লিয়ার করব। যারা বলে যে সবই শেষ, দেখুন কম সময়ের জন্য কিছু মানুষ আছে মানে হিউজ পরিমাণে ক্যাপিটাল উপার্জন করার জন্য ফিউচারে দেখা যাচ্ছে কম পরিমাণে ক্যাপিটাল নিয়ে এসে হাই লেভারেজ ব্যবহার করে, মানে কম সময় তার হিউজ পরিমাণে ক্যাপিটাল দরকার। তো মার্কেট কিন্তু সেই সমস্ত মানুষকে যারা হাই লেভারেজ ব্যবহার করে তাদের কিন্তু লিকুইডেট বা স্টপ লস হিট করিয়ে দেবে। দেখুন, ফিউচার ট্রেড সাধারণত একটা স্ট্র্যাটেজির উপর ডিপেন্ড করে। আমি কোথায় লসের জন্য ওয়েট করবো, দেখা যাচ্ছে আমার লস রয়েছে, আমি কোথায় ওয়েট করব, কোথায় আমি লস বুক করব, যদি দেখা যায় আমার কোথাও এন্ট্রি হয়ে গেছে আমি কোথায় ডিসিএ করতে পারি। তো এগুলো সাধারণত টেকনিক্যাল অ্যানালাইসিসের পার্ট, যেগুলো আপনাকে না কোনোদিন ফান্ডামেন্টাল বলে দেবে, না কোনোদিন কোনো মহান ইনভেস্টার বলে দেবে। তাহলে আপনাকে এই 1.5 ফুট বা 2 ফুটের সিস্টেম থেকে আমি প্রতি মুহূর্তে বলি ভাই শিখতে কিন্তু হবে। আর টেকনিক্যাল অ্যানালাইসিসে 100% কিচ্ছু হয় না, কিন্তু আপনি কিন্তু সুন্দর করে কিন্তু ড্রয়িংগুলো করে রাখতে পারেন। যদি কোনো কারণে খারাপ নিউজ মার্কেটে আসে তাহলে মার্কেটে কোন জায়গাগুলো মার্কেট লিকুইডেশন নিতে পারে, কোন জায়গায় মার্কেট ম্যানুপুলেশন করতে পারে, কোন জায়গাটাতে স্টপ লস নিতে পারে, তাই এই জায়গাগুলো কিন্তু আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমেই বের করতে হবে। যেটা সাধারণত রিস্ক ম্যানেজমেন্ট, রিস্ক রিওয়ার্ড কী হতে পারে, এগুলো সাধারণত টোটালি টেকনিক্যাল অ্যানালাইসিসের পার্ট।
কিন্তু আমি আপনাদের আরও একটা কথা বলবো, আজ থেকে মোটামুটি সপ্তাহখানিক আগে এই যে সিপিআই ডেটা আসার আগে, মোটামুটি গত পরশু দিনের আগের ঘটনা বলবো, সিপিআই ডেটার আসার আগে আমরা বিটকয়েনকে নিয়ে অ্যানালাইসিস করছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে $1,10,000 আশেপাশে রেজিস্ট্যান্স ছিল, তো সেই রেজিস্ট্যান্সকে কিন্তু ব্রেকআউট দিতে পারেনি, রাইট? তাহলে প্রতিনিয়ত যারা Grow Crypto চ্যানেলের ভিডিওগুলো দেখেন আশা করি মার্কেট থেকে অনেক কিছু শিখতে পারছেন। আর আমি যতটুকু বুঝি সেটাই আপনাদেরকে শেয়ার করি। আজকের ভিডিওতে আমরা বিটকয়েন, ইথারিয়াম এবং সোলানাকে নিয়ে ডিটেলসে অ্যানালাইসিস করব। বর্তমান সময় বিটকয়েন, সোলানা, ইথেরিয়ামের প্রাইস যেই জায়গাটাতে বিলং করছে, নেগেটিভ পজিটিভ সাধারণত কি উঠে আসছে সেগুলো আজকের ভিডিওতে আমার ব্যক্তিগত অ্যানালাইসিস আপনাদেরকে শেয়ার করব। যাই হোক, ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, বলবো যারা Grow Crypto channel as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনারা আগামী দিনে মানে কিছু শেখার রয়েছে, লাইভ মার্কেট সম্পর্কে কিছু জানার রয়েছে, তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন, রাইট? তো চলুন আজকের ভিডিওতে আমরা ডিটেলস একটু দেখে নিই বর্তমান সময় সাধারণত মার্কেট যে পজিশনে রয়েছে, নেগেটিভ পজিটিভ কী হতে পারে, আমরা সাধারণত আতঙ্কে রয়েছি, রাইট? অ্যাকচুয়ালি মার্কেটে কী হতে পারে, আমার টেকনিক্যাল অ্যানালাইসিসে কী উঠে আসছে আপনাদের সেটাই শেয়ার করবো। তো চলুন আমরা একটু দেখে নিই। আমি সরাসরি চলে এসেছি একেবারে ট্রেডিং ভিউতে। আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা বিটকয়েনের 4 আওয়ার্স টাইম ফ্রেমের চার্ট। এখানে কিছু সাপোর্ট, রেজিস্ট্যান্স, ট্রেন্ড লাইনগুলো ড্রয়িং করা রয়েছে। আজ থেকে কিছুদিন আগে আমরা একটা রেজিস্ট্যান্স এরিয়া দেখেছিলাম, কোথায়? $1,10,000 আশেপাশে এই রেজিস্ট্যান্স এরিয়াটা। গতকালকে এবং এর আগেও আমরা এই সাপোর্ট জোনটা কিন্তু হাইলাইট করেছিলাম, কোথায়? বিশেষ করে এই ট্রেন লাইনটা। তারপরেও আমরা কিছু সাপোর্ট জোনকে হাইলাইট করেছিলাম, এই সাপোর্টগুলো, বিশেষ করে একটা ট্রেন লাইনও রয়েছে। আমি একটু আমার ইউটিউব চ্যানেলে এসে আমি আপনাদের দেখাবো। গতকালকের ভিডিওটা সাধারণত ছিল সিপিআই শক বাজার কেন পড়ছে, এর আগেও সিপিআই ডেটার ধাক্কায় মার্কেট কী হতে পারে। আরও একটা ভিডিও সাধারণত যারা নতুন রয়েছেন একটু দেখে নেবেন, এই ভিডিওটার কথা আমি বলছি, সপ্তাহের শেষ দিন পাম্প হতে পারে এই ভিডিওটা। তো আমি এই ভিডিওটা লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, চলুন আমরা একটু ট্রেডিং ভিউতে গিয়ে একটু মার্কেটের বর্তমান পরিস্থিতি একটু দেখে নিই। ওকে, আমি ট্রেডিং ভিউতে চলে এসেছি। ট্রেডিং ভিউতে 4 ঘন্টা টাইম ফ্রেমের চার্ট রয়েছে। এখানে যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, এই সাপোর্ট এরিয়াকে ব্রেকডাউন দেওয়ার পরে দুটো সাপোর্ট এরিয়া $1,07,000, $1,05,000 আশেপাশে, এটা ছিল সাধারণত স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া। কিন্তু এই ইসরায়েল এবং ইরানের নিউজের ফলে মার্কেটে কী হয়েছে, হিউজ ডাউনফল। তার আগেও কিন্তু আমরা অ্যানালাইসিস করেছি, কিন্তু কথা হলো মার্কেটের ডাউনফল হয়ে যাওয়ার পরে যে আমাদের ট্রেন্ড লাইন ছিল সেখানে এসে মার্কেটের প্রাইস দাঁড়িয়ে গেছে। তাহলে বর্তমান সময় যদি 4 ঘন্টা টাইম ফ্রেমে দেখা যায়, মার্কেটে এই জোনটা বর্তমান সময় একটা ম্যানুপুলেশন জোন। কোথায়? 1,04,000 থেকে 1,02,000 ডলারের আশেপাশে। এই জোনটা টোটালি একটা ম্যানুপুলেশন এরিয়া, এটা টেকনিক্যালি উঠে আসে। বারবার বলছি, গতকালকে গত পরশুদিনও কিন্তু আমরা সুন্দর করে চার্টকে নিয়ে কিন্তু অ্যানালাইসিস করেছি। প্রতি মুহূর্তে একটু আপডেটগুলো রাখবেন, তাহলে আপনারা কিন্তু অনেক কিছু শিখতে পারবেন যে লাইভ মার্কেট থেকে কীভাবে সাধারণত ড্রয়িং করা যেতে পারে। আমি ড্রয়িংগুলো কিন্তু আপনাদেরকে শেয়ার করি। ওকে, তাহলে যদি বলা যায় বিটকয়েনের প্রাইস বর্তমান সময় যে জায়গাতে চলছে, আমাদের একটা জিনিস নজর রাখতে হবে। যদি টেকনিক্যালি বলা যায়, এই যে রেজিস্ট্যান্সটা বর্তমান সময় দেখতে পাচ্ছেন, একটা সময় এটা সাপোর্ট ছিল, বর্তমান সময় রেজিস্ট্যান্স এরিয়া হয়ে গেছে।
যখনই তার এই রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেবে তখনই মার্কেটের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি আমরা দেখতে পারবো। তাহলে একটা জিনিস আমাদের নজর রাখতে হবে যে বর্তমান সময় বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, মোটামুটি এই রবিবার পর্যন্ত মার্কেট এই জোনটার মধ্যে কিন্তু একটু ভলিটিলিটি দেখতে পারবো ছোটো টাইম ফ্রেমে। যদি আমি একটু বড় টাইম ফ্রেমে আসি, আমি আপনাকে 1 মান্থের ক্যান্ডেলগুলো একটু দেখাবো। 1 মান্থের থেকে বরঞ্চ 3 মাসের ক্যান্ডেলগুলো যদি আপনাদেরকে দেখাই আরও অনেক কিছু এখানে বুঝতে পারবেন, রাইট? আমি 3 মাসের ক্যান্ডেল দেখাবো। একটা কথা বলি, মোটামুটি ক্যান্ডেল দেখাতে দেখাতে দেখুন, যদি মার্কেটে 3 মাসের ক্যান্ডেল দেখেন, দেখবেন সামান্য পরিমাণে মার্কেটে ডাউনফল হচ্ছে, কিন্তু 4 ঘন্টা একদিনের টাইম ফ্রেমে মার্কেটে হিউজ পরিমাণে মনে হচ্ছে ডাউনফল হচ্ছে। দেখুন 3 মাসের ক্যান্ডেল যদি আপনার এখানে ভালো করে দেখেন, একটা জাস্ট গ্রিন ক্যান্ডেল, একটু ভালো করে লক্ষ্য করুন যে সামান্য পরিমাণে ডাউনফল, এতেই মার্কেটের লিকুইডেশন, স্টপ লস, কত দুর্ঘটনা ঘটে গেছে। কিন্তু যদি বলা যায় একটা রেড ক্যান্ডেল যদি বড় হতো 3 মাসের, তাহলে কি হতো? ভালো করে দেখুন এই জায়গাটাতে কতটুকু সামান্য পরিমাণে, একটু ভালো করে নজর দিন, আমি এই জায়গাটা আপনাদের একটু হাইলাইট করে দেবো। এই দেখুন সামান্য পরিমাণে ডাউনফল বিটকয়েনের ক্ষেত্রে, তাই মার্কেটে এতটা প্যানিক। তাহলে অল্টকয়েন, মিম কয়েনগুলো আগামী দিনে কী হতে পারে যদি বিটকয়েনের ক্ষেত্রে হিউজ ডাউনফল হয়? একটা জিনিস নজর দিন মান্থলি টাইম ফ্রেমে, একটা মান্থলি ক্যান্ডেল, এই জায়গাটা ভালো করে দেখুন, একটা সামান্য পরিমাণে একটা ডোজি টাইপের ক্যান্ডেল দেখতে পাচ্ছি। কিছুদিন আগে আমরা একটা বড় রেড ক্যান্ডেল দেখেছিলাম মান্থলি টাইম ফ্রেমে, সেখানে তো মার্কেটে মনে হচ্ছে যেন ভীষণ প্যানিক ক্রিয়েট হয়ে গেছিলো। তাহলে এই যে গতকালকে জাস্ট সামান্য পরিমাণে ডাউনফল হয়, যদি এই প্যানিক ক্রিয়েট হয়, তাহলে ভাই যদি মার্কেট সত্যি ডাউনফল হয় তাহলে কী হতে পারে? জাস্ট একটু ইম্যাজিন, ওকে? তাহলে যদি আমরা উইকলি টাইম ফ্রেমে দেখি, মার্কেটটা ভালো করে দেখুন, কিছুদিন মানে আজ থেকে একটা সপ্তাহ আগে একটা বড় রেড ক্যান্ডেল রয়েছে, আজকে মানে এই সপ্তাহটা ভালো করে দেখুন একটা ডোজি টাইপের ক্যান্ডেল রয়েছে। মার্কেটে হিউজ পরিমাণে ডাউনফল হয়নি তো। মার্কেট যদি ভালো করে দেখেন, এই যে এতগুলো সপ্তাহ, কতগুলো সপ্তাহ ভালো করে একটু নজর দিন, পরপর প্রায় 7খানা সপ্তাহে এত পজিটিভ রিটার্ন, আর এই সপ্তাহে সামান্য পরিমাণে ডাউনফল, এতেই মার্কেটে লিকুইডেশন, এতেই মার্কেটে স্টপ লস, মানে এতটা প্যানিক। একটু ভাবনা চিন্তা করবেন। যাই হোক, আমি ওয়ান ডে টাইম ফ্রেমে চলে এসেছি। ওয়ান ডে টাইম ফ্রেমে অ্যাকচুয়ালি বর্তমান সময় কী উঠে আসছে, জাস্ট আমি লাইভ মার্কেট নিয়ে একটুখানি যতটুকু বুঝি শেয়ার করার চেষ্টা করব। বিটকয়েনকে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটাতে একটুখানি সাধারণত ডাউনফল হয়েছিল মার্কেটে, আজকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা রিকভারি হচ্ছে। বিটকয়েনের ক্ষেত্রে বর্তমান সময় সাপোর্ট এরিয়া রয়েছে $1,02,000 আশেপাশে। যদি আমি একটা ট্রেন লাইন ড্র করে দিই, বিটকয়েন তার রেজিস্ট্যান্স এরিয়াকে ব্রেকআউট দিয়েছিল, ব্রেকআউট দেওয়ার পরে বিটকয়েনের প্রাইস বর্তমান সময় রিটেস্টে রয়েছে টেকনিক্যালের ভাষায়। গতকালকেও কিন্তু আমরা এই নিয়ে আলোচনা করেছি, কিন্তু শর্ট টাইমের জন্য মার্কেটে কী করেছে, রিটেস্টে নিয়ে এসছে। খুবই ভালো কথা। তাহলে যদি বলা যায় এই জায়গাটাতে মার্কেট আবার দেখা যাচ্ছে নেক্সট উইক শুরু হলো, মার্কেটে ধীরে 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 রিকভারি। যাক, আমি আমার টেলিগ্রামে চলে এসেছি। টেলিগ্রামে আমি ওয়ারের নিউজটা সবার আগে দিয়েছি। আপনারা যদি ভালো করে দেখেন, ইসরায়েল এবং ইরানের যে ওয়ারের নিউজটা ছিল গতকালকে, সাথে সাথে কিন্তু আমি আমার টেলিগ্রামে শেয়ার করেছিলাম। এছাড়া যদি বলা যায়, দেখুন যে খবরগুলো সাধারণত উঠে এসেছিলো, ইসরায়েল এবং ইরানের ওয়ার নিয়ে, তো সেগুলো শেয়ার করেছিলাম। এছাড়া যদি বলা যায় টেকনিক্যাল অ্যানালাইসিস শেখার জন্য, যারা সাধারণত ভালো মোটামুটি টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারেন, কিছু চার্ট, কিছু প্রাইস প্রেডিকশন, চার্ট প্যাটার্ন, এগুলো কিন্তু শেয়ার করি। শুধু তাই না, মার্কেটের নেগেটিভ পজিটিভ আপডেটগুলো কিন্তু আমি আমার টেলিগ্রামে মোটামুটি শেয়ার করি। যারা জয়েন করেনি জয়েন করে যাবেন। তো যাই হোক, আমি ইথেরিয়ামে চলে এসেছি। ইথেরিয়ামের যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা ওয়ান ডে টাইম ফ্রেমে। আচ্ছা একটা কথা বলুন তো, ইথেরিয়ামকে নিয়ে এর আগে আমরা কত সুন্দর করে অ্যানালাইসিস করেছিলাম, কিছুদিন আগে মার্কেটে দেখেছিলাম সাইড বেস। ইথেরিয়ামকে ভালো করে দেখুন, এই বক্সটা একটা আমি বহুদিন আগে ড্রয়িং করে রেখেছিলাম কি ইথেরিয়ামের ক্ষেত্রে এই বক্সটার মধ্যে মার্কেট ম্যানুপুলেশন হতে পারে। কিছুদিন আগে দেখলাম যে সামান্য পরিমাণে কি ব্রেকআউট হয়েছে। অ্যাকচুয়ালি যে ব্রেকআউটটা হয়েছে সেটা ছিল ফলস ব্রেকআউট, মার্কেট ট্র্যাপ করে দিয়েছে। ট্র্যাপ করে যারা সাধারণত স্টপ লস রেখেছিল কোথায়, এই জোনটা আমি দেখাবো, এই ধরে রাখুন $2500 আশেপাশে, তাদেরকে স্টপ লস লিকুইডেশন করে দিয়েছে। তাহলে মার্কেটে এই যারা সাধারণত হাই লেভারেজের সাথে ট্রেড করে তারা ভাই কিন্তু খুব সমস্যা। কিন্তু ভাই প্লিজ ট্রেডিং না বুঝলে ট্রেডিং করবে না। যদি মনে হয় যে কোনো ব্যক্তি আপনাকে ভালো ট্রেডিং ইনফরমেশান দিতে পারে বা কীভাবে করতে হয় সেই ইনফরমেশানগুলো আগে জানুন, তারপরে ট্রেডিংয়ে নামুন। উইদাউট নলেজ কেন নামছেন ট্রেডিংয়ে? দেন ইথেরিয়ামকে যদি আমরা একটু মান্থলি টাইম ফ্রেমে দেখি, যদি ভালো করে দেখেন একটা সামান্য পরিমাণে একেবারে নমিনাল, এর আগের মাস ইথেরিয়াম ভালো রিকভারি দিয়েছে, এই মাসে একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। যদি আপনারা ইথেরিয়ামের 4 ঘন্টার টাইম ফ্রেমে দেখেন মার্কেট কতটুকু জায়গার মধ্যে, ভালো করে দেখুন, এই বক্সটার মধ্যে থেকে জাস্ট কিছুটা পরিমাণে রিকভারি হয়েছিল, মানে বক্স থেকে জাস্ট বেরিয়েছিল, বেরোনোর পরে মার্কেট আবার রিটেস্ট এসেছে। তো এই জায়গাটাতে একটু ইথেরিয়াম জুন মাসটা ভলেটিলিটি আমরা দেখতে পারবো। শুধু ইথেরিয়াম নয়, বিটকয়েনের ক্ষেত্রে অল্ট কয়েন, মিম কয়েনগুলো দেখুন মার্কেটে টাইম দিতে হয়, যেটা সাধারণত আমরা এতদিন টেকনিক্যাল অ্যানালাইসিস করে শিখেছি যে মার্কেটে সময় দিতে হয়, যে কোন জায়গায় আমি সময় দেবো, কোথায় আমি সময় দেবো না। যদি টেকনিক্যালি বলা যায় ইথেরিয়ামের ক্ষেত্রে মোটামুটি এই জায়গাটাতে ব্রেকআউট হয়েছিল, ব্রেকআউট দেওয়ার পরে এখন বর্তমান সময় কিন্তু রিটেস্টে রয়েছে। তাহলে ইথেরিয়ামের প্রাইস আরও কয়েকটা দিন সময় নেবে, কিন্তু মার্কেট ইথেরিয়াম এখনও পর্যন্ত বটমে রয়েছে। ইথেরিয়ামের ক্ষেত্রে যখন $1500 আশেপাশে আসে, আমরা সুন্দর করে কিন্তু লাইভ মার্কেট থেকে শিখেছিলাম যে ইথেরিয়ামের কিন্তু সেই লেভেলটা একেবারে বটম, মানে ইথেরিয়ামের বটম লেভেল। তাহলে ওভারঅল এটুকু বলা যেতে পারে ইথেরিয়ামের প্রাইস বর্তমান সময় যেই জায়গাটাতে চলছে এটা সেকেন্ড টাইমের বটম, রাইট? আচ্ছা যাই হোক, আমরা সোলানাতে চলে এসেছি। সোলানা নিয়ে কিছু বলবো না, সোলানা নিয়ে মোটামুটি আজ থেকে 7 দিন 8 দিন আগে প্রচুর অ্যানালাইসিস করেছি। যে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অতীতে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্রয়িং করা, ঠিক বিটকয়েনের মতো। যে আমি বিটকয়েনের চার্টও চলে এসেছি, যদি ভালো করে দেখেন বিটকয়েনের যে রেজিস্ট্যান্স এরিয়া আমি যেভাবে সাধারণত ড্রয়িং করেছিলাম সেম টু সেম, আমি আপনাদের একটুখানি 4 ঘন্টার টাইম ফ্রেমে দেখাবো, তাহলে আপনারা এই জায়গাটাতে বুঝতে পারবেন। মানে এই জায়গাটায় $1,10,000 আশেপাশে একটা রেজিস্ট্যান্স এরিয়া ছিল, তো এই জায়গাটায় আমি আপনাদের হাইলাইট করেছিলাম এই যে $1,10,000 আশেপাশে 4 ঘন্টার টাইম ফ্রেমে রয়েছে। যদি বলা যায় আমার ইউটিউব চ্যানেলেও প্রচুর ভিডিও রয়েছে সোলানা, বিটকয়েন, ইথেরিয়ামকে নিয়ে, রাইট? তো আপনারা রেগুলার বেসে যারা ভিডিও দেখেন তারা আশা করি জানেন। তাহলে সোলানার ক্ষেত্রে তার রেজিস্ট্যান্স এরিয়া থেকে রিজেকশন এসছে, বর্তমান সময়ে একেবারে সাপোর্ট এরিয়াতে রয়েছে $145 আশেপাশে। কিন্তু আমাদের একটা জিনিস নজর রাখতে হবে, যেহেতু সোলানা তার ডিমান্ড জোনে আবার চলে এসছে, এই জায়গায় মার্কেট তার সাপোর্টে হোল্ড করছে কিনা।
কিন্তু এটুকু বলা যেতে পারে সোলানা যে পজিশনটাতে বিলং করছে, মানে ডাউনফল হতে হতে না মোটামুটি একেবারে বটম লেভেলে রয়েছে। এই জায়গাটাতে মার্কেট এই জুন মাসটা না একটু ম্যানুপুলেশন আমরা দেখতে পারি। এগুলো টেকনিক্যালের ভাষা, বারবার বলছি, এগুলো টেকনিক্যাল অ্যানালাইসিসে যতটুকু উঠে আসে আমার ব্যক্তিগত প্রাইস প্রেডিকশনে সেটাই আপনাদেরকে কিন্তু শেয়ার করছি। তাহলে সোলানার ক্ষেত্রে জাস্ট আমি একটা বক্স ড্রয়িং করে দিলাম, এই বক্সটা থেকে যতক্ষণ পর্যন্ত সোলানার প্রাইস মানে ব্রেকআউট দিয়ে না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে ভালো কিছু আমরা দেখতে পারবো না। তাহলে সোলানার ক্ষেত্রে একটা জিনিস আমাদের বেশ ভালো করে নজর রাখতে হবে, তার রেজিস্ট্যান্সকে কখন ব্রেকআউট দিচ্ছে এবং ব্রেকআউটটা ট্রু হওয়া চাই, ফলস হলে কিন্তু মার্কেটে আবার ডাউনফল। তাহলে মার্কেটে কিন্তু এর উপর নজর রাখতে হবে। এগুলো হচ্ছে টেকনিক্যাল আপডেট। তো যাক, আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, কিছু কথা বলে মোটামুটি ভিডিওটি শেষ করব। দেখুন, মার্কেটে নিউজ দু প্রকার হয়, আমি আপনাদের একটু বলি। একটা হচ্ছে ফান্ডামেন্টাল নিউজ আর একটা হচ্ছে টেকনিক্যাল নিউজ। আপনারা হয়তো এই কথাটা আমার মুখ থেকে শুনে আপনারাই অবাক হয়ে যাচ্ছেন, দাদা টেকনিক্যাল নিউজ বলে কিছু হয় নাকি? ইয়াস, টেকনিক্যাল নিউজ আপনি যেটা নিজে অ্যানালাইসিস করছেন সেটাই একটা নিউজ ভাই। এবার আপনি কতটা ভালো অ্যানালাইসিস করতে পারেন, আপনার অ্যাকিউরেসি লেভেল কী রয়েছে, মার্কেটকে নিয়ে আপনি যে প্রাইস প্রেডিকশনগুলো করছেন এগুলো ঠিক আছে কি না, এগুলো কিন্তু একটা নিউজ। তা আপনার নিউজ আপনি নিজে শুনছেন, আচ্ছা মার্কেট এখান থেকে এখানে যেতে পারে, এখানে সাপোর্ট রয়েছে, এখানে সাধারণত রেজিস্ট্যান্স রয়েছে। আর একটা হচ্ছে ফান্ডামেন্টাল নিউজ, যার কোনো না হয় সাপোর্ট না হয় রেজিস্ট্যান্স। আমি আবারও বলছি, ফান্ডামেন্টাল নিউজের কি হয়, এই যে আচানক ইসরায়েল এবং ইরানের ওয়ার, আমরা হ্যাঁ শুনলাম তো মার্কেটে ডাউনফল হলো, কতটুকু হতে পারে? ফান্ডামেন্টাল নিউজের না হয় সাপোর্ট না হয় রেজিস্ট্যান্স। টেকনিক্যাল নিউজের সাপোর্ট, রেজিস্ট্যান্স, ম্যানিপুলেশন জোন, কোন জায়গাটায় সাপোর্ট নিতে পারে, কোন জায়গাটায় লিকুইডিটি হতে পারে। তাহলে আপনি কি শুনছেন, ফান্ডামেন্টাল নিউজ না টেকনিক্যাল নিউজ? তাহলে আপনাকে এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে, রাইট? আর আমি আপনাদের প্রতিদিন দেওয়ার চেষ্টা করি মোটামুটি টেকনিক্যাল নিউজগুলো। টেলিগ্রামে আমি ফান্ডামেন্টালও দিই, টেকনিক্যালও দিই, পাশাপাশি চার্ট প্যাটার্নগুলোও শেয়ার করি যাতে আপনারা শিখতে পারেন, রাইট? তো যাই হোক, আজকের ভিডিওতে তেমন কিছু কথা বলবো না, কিন্তু ভিডিওটি শেষ করার আগে প্রতিদিনের ন্যায় আমি কিন্তু আপনাদের একটা কথা সব সময়ের জন্য বলে থাকি ভাই, অ্যাজ আমি রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল মানে অ্যানালিস্টও নয়, জাস্ট আমার একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, যতটুকু এই মার্কেটকে নিয়ে বুঝি বা যতটুকু মার্কেটকে নিয়ে আমি রিড করি তো সেটাই আপনাদেরকে শেয়ার করি। আপনারা জানেন এই মার্কেট হাই ভোলাটাইল মার্কেট, এই মার্কেটে যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করুন, যদি প্রয়োজন হয় কোনো বিশেষজ্ঞর পরামর্শ নিন। আর উইদাউট নলেজ কখনো এই মার্কেটে ট্রেডিং করবেন না। যদি মনে করেন আমার নলেজ নেই, মানে কোনো বিষয় সম্পর্কে আপনি বোঝেন না, জানেন না, সেই বিষয় নিয়ে আপনি যদি মনে করেন যে আমি এক্সপার্ট, তাহলে কিন্তু খুব সমস্যা। তো ধরুন আপনি একটু উদাহরণ দিই ভাই, একটু গল্প করি, রাইট? আজকে একটুখানি সময় চেয়ে নিই।
ধরুন আপনি ডাক্তারের কাছে গেছেন, আপনার ডাক্তারি সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই, আপনি ডাক্তারের কাছে গিয়ে যে ওষুধটা দিচ্ছে, আপনি ডাক্তারের কাছ থেকে পয়সা দিয়ে ওষুধটা খাওয়ার পরে দেখা যাচ্ছে আপনি সুস্থ হয়ে যাচ্ছেন, রাইট? কিন্তু পরবর্তীতে একটা রোগ হয়েছে, আপনি মনে করছেন ডাক্তারের কাছে গিয়ে লাভ নেই, ডাক্তারের থেকে আমি বেশি ভালো বুঝি, তখনই আপনি নিজে নিজে ওষুধ কিনে খাচ্ছেন। ওষুধের সাইড এফেক্ট হতে পারে, রিয়াকশান হতে পারে, অনেক ঘটনাই ঘটতে পারে, বা রোগ নাও সারতে পারে, আবার দুর্ঘটনাও ঘটতে পারে। তো মেন ব্যাপারটা হচ্ছে আপনি যে সাবজেক্ট সম্পর্কে বুঝতে পারছেন না, আমি হলো ভাই আগে শিখুন না, প্রতি মুহূর্ত সাবজেক্টকে সময় দিন, একটু শিখুন, দেখবেন একটা সময়, গতকালকে না গত পরশুদিনই বলছিলাম ভাই একদিনে কিন্তু হবে না, একদিন কিন্তু হবে। কথাটা কিন্তু ভালো করে বোঝার বিষয়, রাইট? তো যাই হোক, আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করবো। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।